আসসালামু আলাইকুম। এই রং ভিডিও নিয়ে আবারও চলে আসলাম আপনাদের মাঝে। আপনারা সবাই ধৈর্য ধরে দেখে যাবেন, ধৈর্য ধরে সকলে রং ভিডিওটা দেখে যাবেন। আপনাদের কাছে খুব রিকোয়েস্ট, কেউ এড়িয়ে যাবেন না। আপনারা যদি আমাদেরকে ভালোবাসা না দেন, কখনো এই প্ল্যাটফর্মেতে আমরা কখনো সফল হতে পারবো না। আমরা যদি চিন্তা করি যে আপনারা যদি চিন্তা করেন আপনারা আমার এই ভিডিওটা দেখবেন না, এড়িয়ে যাবেন, আমি কিছু করতে পারবো না। হুম, আপনি যদি এড়িয়ে যান, এই জিনিসটা কে দেখতেছে? ফেসবুকে যে রবার্ট, ফেসবুক কর্তৃপক্ষ আপনি ধরে মানে লিখে দিছে একজন মানুষ কে, আপনারা অনেকে রাবার মানে রবার্ট কন যাই কিছু বলেন, তারা মানে আপনার ভিডিও কি দেখতেছেন না দেখতেছেন, দেখে কমেন্ট করতেছেন না দেখে কমেন্ট করতেছেন। একজন ইয়া রং ভিডিও বানাইতেছে এত কষ্ট করে, এত ধৈর্য ধরে, এতক্ষণ আলোচনা করে, এত কথা গুছিয়ে, যদি আপনারা না দেখেন সেটাও দেখতেছে। আমি এক সময় আপনার রং ভিডিও দেখতাম না, রং ভিডিওগুলো কখনোই দেখতাম না। আর শর্ট ভিডিওতে আপনার শর্ট ভিডিওগুলা দেখা সত্ত্বেও আমরা অনেক সময় এ করতাম না যে আপনার আমি রিপ্লাই কমেন্ট করতাম না। দেখা যাচ্ছে রিপ্লাই কমেন্ট না করাতে আমার অনেক সময় রিচ এঙ্গেজমেন্ট কখনোই বাড়তো না। এখন যখন আমি নতুন করে রিচ এঙ্গেজমেন্ট বাড়াবার জন্য আমি সকলকে মেনশন, আমি ওই রিপ্লাই কমেন্টগুলো করি, ফলোয়ার এ করার জন্য করি, আমার সেই রিপ্লাই কমেন্টের দ্বারা ফলোয়ারও বাড়তেছে ও আমার রিচ এঙ্গেজমেন্ট সবগুলাই আমার বাড়তেছে। আর রং ভিডিওগুলো যখন আমি দেখতেছি আমার সবগুলাই আমার মানে সব দিক দিয়ে আমার পুরো হইতাছে। পুরো হওয়ার উদ্দেশ্য হলো কি? পুরো হওয়ার উদ্দেশ্য হলো এটা যে আমি যখন রং ভিডিওগুলো দেখতাছি, এই রং ভিডিও দেখার দ্বারা আমার যে ভুল ত্রুটি আছে সেই ভুল ত্রুটিগুলো আমি মানে দেখতে পাইতাছি, আবার আমি ঢুকে আমি কাজ করতেছি। প্রায় এটাই আমরা সবসময় সবকিছু চাই যে রং ভিডিওর ভিতরে সবসময় রং কথাগুলা ধরে তুলে ধরে ধরে যা। হ্যাঁ, যেমন মনে করেন রিপ্লাই কমেন্ট বেশি বেশি করবেন, আপনার উপকার আসবে। আপনি যদি একজন আপনি আপনাদের মাঝে অনেকেরই ফলো দেওয়া লাগছেন, তার কমেন্ট বক্সে গেলেন, আপনি কমেন্ট করলেন, পাশে পাঁচটা কমেন্ট করে আছে, আপনি তাদেরকে রিপ্লাই করবেন। আপনি তাদেরকে ফলো দিয়ে লাগছেন, তাও আপনি যদি তাদেরকে রিপ্লাই করেন আপনার একটা এঙ্গেজমেন্ট বাড়বে। তা সত্ত্বেও যদি নতুন কোনো ফলোয়ার আসে, যখন আপনি এই রিপ্লাই কমেন্টগুলো দেখবে তারা ঢুকে, আপনার সাথে সাথে আপনাকেও সে রিপ্লাই কমেন্ট করবেন। যখন সে কমেন্ট করবে আপনি সাথে সাথে একটি কমেন্ট করে যখন আপনি তাকে ফলো করে দিবেন, আপনি মনে করেন সাথে সাথে আপনাকে সেও আপনাকে ফলো করে দিবে। কিছু ফলোয়ার আছে, কিছু বন্ধু, কিছু ফলো আছে আপনার তারা অপেক্ষায় থাকে, মানে নিজে নিজে কখনোই আগে মানে ফলো করবে না, নিজে ফলো করবে না। যদি তাকে কেউ ফলো করে সে সাথে সাথে এটা ব্যাক দিবে, দ্রুত মানে রকেটের গতিতে সে ব্যাক দিবে। আপনি ব্যাক দিয়ে একটি কমেন্ট করে বাইরে আসতে পারবেন না, সে আপনাকে কমেন্ট করবে ও সাথে সাথে আপনাকে ফলো করে দিবে। তাই রং ভিডিওর উদ্দেশ্যই হলো এগুলা প্রিয় ভাই। তা আপনি আশা করি সকলে আমার এই ভিডিওটা যারা দেখতেছেন সকলকে অনেক অনেক ধন্যবাদ।